শ্রীমা বলিলেন, ঠাকুর দেখতে কেমন ছিলেন? ঠাকুরের গায়ের রং যেন হরিতালের মতো ছিল, সোনার ইষ্টকবচের সঙ্গে গায়ের রং মিশে যেত। যখন তেল মাখিয়ে দিতুম, দেখতুম সব গা থেকে যেন জ্যোতি বেরোচ্ছে। কালীবাড়িতে দক্ষিণেশ্বরে একজনদের জামাই এসেছিল, খুব গৌরবর্ণ। ঠাকুর আমায় বলছেন, আমরা দুজনে পাশাপাশি পঞ্চবটিতে বেড়াবো, তুমি দেখবে কার রং ফর্সা। তারা বেড়াতে লাগলেন, দেখলুম ঠাকুরের চেয়ে তার রং একটু ফর্সা, 19-20 হবে। যখনই কালীবাড়িতে বার হতেন সব লোক দাঁড়িয়ে ঠাকুরকে দেখত, বলতো ওই তিনি যাচ্ছেন। বেশ মোটাসোটা ছিলেন। মথুরবাবু একখানা বড় পিঁড়ি দিয়েছিলেন, বেশ বড় পিঁড়ি। যখন খেতে বসতেন তখন তাতেও বসতে কুলাতো না। ছোট তেল ধুতিটি পরে যখন থস থস করে গঙ্গায় নাইতে যেতেন, লোকে অবাক হয়ে দেখত। ঠাকুর কামারপুকুরে যখন যেতেন, ঘরের বার হলেই মেয়ে মদ্য হা করে চেয়ে থাকত। একদিন ভূতের খালের দিকে ঠাকুর বেরিয়েছেন, চারিদিকে মেয়েগুলো যারা জল আনতে গেছে হা করে দেখছে আর বলছে, ওই ঠাকুর যাচ্ছেন। ঠাকুর হৃদয়কে বলছেন, ও হৃদু, আমায় ঘোমটা দিয়ে দে। তাকে কখনো নিরানন্দ দেখিনি। 5 বছরের ছেলের সঙ্গেই বা কি, আর বুড়োর সঙ্গেই বা কি, সকলের সঙ্গে মিশেই আনন্দে আছেন। কখনো বাপু নিরানন্দ দেখিনি। আহা, কামার পুকুরে সকালে উঠেই বলতেন, আজ এই শাক খাবো, এইটি রেঁধো। শুনতে পেয়ে আমরা মা ও লক্ষ্মী দিদির মা সব জোগাড় করে রাঁধতুম। কয়েকদিন পরে বলছেন, আহ, আমার এ কি হলো, সকাল থেকে উঠেই কি খাবো কি খাবো, রাম রাম। আমাকে বলছেন, আর আমার কিছু খাবার স্বাদ নেই, তোমরা যা রাঁধো যা দেবে তাই খাবো।